বর্তমানে আমি মালয়েশিয়া আছি, তবে আমি ওমান দেশটার অনেক বেশি মিস করি। আর সবচেয়ে বেশি মিস করি যারা আমার বন্ধু বান্ধব, যাগো লগে চলাফেরা করছি, যাগো লগে কাজ করছি, তাগরে অনেক বেশি মিস করি প্রতিনিয়ত, প্রতি সময়। আমি জানি বর্তমানে ওমানের অবস্থা অনেক খারাপ, সবাই মানবতার জীবনযাপন করতেছে না, কিছু করার নাই। অর্থনৈতিক অবস্থা যেই দেশের হঠাৎ করে নিচে নেমে জায়গা, এই দেশ ডাউন হয়ে জায়গা। তো ইনশাল্লাহ যারা জাগো ভিসা পতাকা আছে, আরবাব আছে, তাগো তো কোনো সমস্যা নেই। যারা অবৈধ, জাগো কাগজপত্র নাই, যারা কাজকাম মানে কাজ জানেন না, লেবার, তাগো একটু সমস্যা। আমি বর্তমানে মালয়েশিয়া আছি, কিন্তু আমি মালয়েশিয়া থাকার পরেও আমি ওমান দেশটা অনেক বেশি মিস করি। কারণ যেই কোনো সময়, যেই কোনো টাইমে রাস্তার মধ্যে দাঁড়াইয়া ট্যাক্সি ট্যাক্সি সিঙ্গেলতে যেন মনে চাইছে এনই যাওয়া গেছে, কত ইজি। আর মালয়েশিয়া এই বিষয়টা, এই এই মানে এই জিনিসটা অনেক ভিন্ন। ভিন্ন বলতে এরকম ট্যাক্সি সচরাচর পাওয়া যায় না, খুব কম। এই দেশ হয়েছে ওই গ্রাফ সিস্টেম, গ্রাফ না হইলে আপনি যাওয়া ইজি না। আর আপনি যদি লাখ লাখ হাজার হাজার রিয়াল লইয়া যদি রাস্তাঘাটে ঘোরাফেরা করেন, আপনার কেউ ধরুন না নাই। আর এই দেশের ভিতরে এমনও মারফুত নাই, বাংলাদেশের ভিতরে এমনও মারফুত নাই, রাত্রেবেলা বেশি টিয়া লইয়া, বেশি না, এই দেশে টিয়া পাঁচশো এক হাজার লইয়া যাইতো না রাস্তাঘাটে একলা। এই দেশটা হচ্ছে এরকম। তারপরে এই মালয়েশিয়া আর হচ্ছে ওমান। মালয়েশিয়া হচ্ছে কীরকম যে একটা ফজরে ঢুকলে অনেক কাজ, হায় রে কাজ, তবে যার আছে তো আছে, যার নাই তো নাই, এটা তো বুঝেনি যারা বিদেশ করেন। এই সব অবস্থা। ভাবছিলাম দেশও থাকা অবস্থায় আরে মালয়েশিয়া যাবো, ওমানের মতো স্বাধীন থেকে হইব দেশ, যেন মন যেন খালি ঘুরমো আর ঘুরমো, ঠিক আছে। আইয়া দেখি লাসার মতো আটকাই গেছি গা। হ্যাঁ, আইয়া পরিস্থিতির লগে পরিস্থিতির শিকার সব কিছু মানতে হইতাছে। এমন পরিবেশে, এমন জায়গাতে, এমন অবস্থায় আছি যা আসলে ওমানে থাকা অবস্থায় মানে কি কুমার আকাশ মাটি ব্যবধান, ঠিক আছে।
আর আমি পাঁচবার পাঁচবার গেছি ওমান থানার ভিতরে, পাঁচটা থানাত গেছি, হামিরিয়া, তারপর ফানজা, শাহনাজ, নিজুয়া, হ্যাঁ বারকা, বারকা নাকি আরও পরে রোস্তাক। ফার্স্টাত গেছি, পুলিশের কাছে ধরা দেওয়ার লাগে গোশ হাতজি, গোশ তিনশো রিয়াল কইরা দুইজনে ছয়শো রিয়াল হাতজি, যে দইরা দেশও ভাড়াই দেয়। পুলিশে অনেক ইয়া করছে, ক দেখ তোরা গরিব মানুষ, তিনশো রিয়ালে তোগো দেশের অনেক টিয়া, ছয়শো রিয়ালে দুইজনের অনেক টিয়া, কিত্তি দিবি আম করে, আর আমরা তো এটা হারাম, এটা দরকার নেই আমগো। আর এই দেশের পুলিশ বাকিতে গোশ খায়, এ বুঝেন এবার কই আছি। যারাই উমানে আছেন চেষ্টা করবেন তাহার লাগিয়া, যাইয়া যে আমার মতো ভুল করেন না, যাইয়া দেশে গিয়া কইবেন যে মালয়েশিয়া যাম গা আশি হাজার নব্বই হাজার কামামু, কামাইতে পারবেন, কিন্তু এই পরিবেশের লগে যদি মানায় নিতে পারেন, তাও আবার মানে এটি কোন যেত না, কইতে গেলে অনেক ফেসের ভিতরে পড়তে হইব, কারণ শয়তানের দল বড়, খারাপ মানুষের শক্তি বেশি, ঠিক আছে। এটি কইতে গেলে কত বাইবার লাইতে পারে। ওমানের তুলনায় মালয়েশিয়া, ওমান যদি দশ জনেতে একজন বাটপার থাকে, মালয়েশিয়া দশ জনেতে আটজন বাটপার। এবার বুঝেন কোন দেশও আইছি, এক লাখ টিয়ার ভিসা পাঁচ লাখ টিয়া আইছি, কত শখ আমগো বিদেশ, ঠিক আছে। এই সব অবস্থা। তবে সবশেষ আমি একটা কথাই কমু, যারা উমান আছেন তারা থাহেন, উমান থাহেন, দেশও গিয়া যে আরেক দেশও যাবেন এই হাল দিয়েন না, এনের অবস্থা ভালো হইব, একটু টাইম লাগবো, ঠিক আছে। চলাফেরা তো আরাম আছে, আপনি সমস্যা কি? এই দেশও আইয়েন, আইয়া হাঁটা বাসর জালকা বিসি দুইটা হান্দা দিবেন না, এর বাদে টানবেন আর ব্যথা পাইবেন, টানবেন আর ব্যথা পাইবেন, ঠিক আছে। আমার মতন আমি অনেক টানি আর ব্যথা পাই, এই সব অবস্থা।